নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আমেরিকাতে প্রশান্ত চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা আজকে এসেছি একটা মার্কেটে, প্রাইমার্ক। তা সেখান থেকে কিছু মার্কেট করব এবং মার্কেট কমপ্লেক্সটা ঘুরে বেড়াবো। এটা প্রাইমার্কের ইনসাইড। এখানে প্রচুর প্রচুর সুন্দর সুন্দর ডিজাইনের জামা কাপড় আর পরিধেয় সমস্ত কিছুই এখানে স্তরে স্তরে সাজানো রয়েছে। এখানে আপনার বাজার ঘুরে নিজেকে দেখতে হয় কোথায় কী আছে, নিজেকে জেনে নিতে হয়, কেউ কোথাও দেখিয়ে দেবে না কোথাও কী আছে। যদি জিজ্ঞাসা করেন তো বলবে ওখানে আছে, এছাড়া আপনাকে কেউ হাতে নিয়ে দেখিয়ে দেবে না। যাই হোক, এখন আমি এই মার্কেট কমপ্লেক্সটা ঘুরে বেড়াচ্ছি। সুন্দর একটা জায়গা, খুবই দর্শনীয়। মার্কেটিং করতে সবারই ভালো লাগে। এটা মেসির শোরুম। মেসির শোরুমে আমি গেছিলাম, গিয়ে অনেক কিছুই দেখলাম। তো ভেতরে ইনসাইডে ভিডিওটা করিনি, এখন ভাবছি যে করলে ভালো হতো। আর এখানে বাচ্চাদের কখনো কোলে করে নিয়ে ঘুরতে পারবেন না। বাচ্চাদের নিয়ে আপনাকে ঘুরতে হলে পারে সবসময় বেবি স্ট্রলার করে নিয়ে ঘুরতে হবে, বা বুকে বেঁধে নিয়ে ঘুরতে পারেন, পিঠে বেঁধে নিয়ে ঘুরতে পারেন, কিন্তু কোলে নেওয়া যাবে না। কেন সেটা কিন্তু আমি জানি না, তবে কোলে নেওয়া নিষিদ্ধ। এটা আমেরিকাতে নিষিদ্ধ। হেঁটে হাঁটিয়ে নিয়ে যান, কোনো প্রবলেম নেই, কিন্তু কোলে করে নিয়ে যেতে পারবেন না। এখানে সুন্দর সুন্দর মধ্যখানেও দোকান পাতা রয়েছে। এটা গেস, খুবই ব্র্যান্ডেড কোম্পানি, সবই এখানে ব্র্যান্ডেড কোম্পানি।
এখানে সবাই যে কিনতে আসে তা কিন্তু নয়, অনেকে ঘুরতে আসে। আর এখানে আমি আগেও ভিডিওতে বলেছি যে এখানে কেউ কেনার পরিকল্পনা নিয়ে বাজারে যায় না, যেখানে যা দেখে পছন্দ হলে পারে সঙ্গে সঙ্গে নিয়ে নেয়। দেখুন নেইল, নখ, কত সুন্দর সুন্দর কত ভ্যারাইটিস নখ রয়েছে। এই নখ একটা খুবই চাহিদাপূর্ণ আইটেম, বিশেষ করে আফ্রিকানদের কাছে। চুল এবং নখ এর পেছনে প্রচুর প্রচুর মানে ব্যয় করে। নখেরও বিভিন্ন ডিজাইন, বিভিন্ন রঙের। এমনি নেইল পলিশ তো রয়েছে, নেইল পলিশ এখানে জানি না কতখানি ইউজ হয়, তবে এই আর্টিফিশিয়াল নখ খুবই প্রচলিত। কত রকমের, কত ডিজাইনের, আপনি পড়লে দেখে বুঝতেই পারবেন না এটা অরিজিনাল নখে ডিজাইন করা না আর্টিফিশিয়াল নখ। এখানে জুয়েলারি আইটেম, এই ভিক্টোরিয়া সিক্রেট আমেরিকায় খুব একটা দামি ব্র্যান্ড, যা নেবেন আকাশ ছোঁয়া দাম। এসব দোকান আমেরিকানরাই কিনতে পারে। আমাদের কিনতে গেলে, বিশেষ করে আমার তো ওই দামের সঙ্গে ভারতীয় মুদ্রা যখনই বিনিময় করি মনে মনে, তখনই তো চোখ কপালে উঠে যায়। এখানে সব অলংকার, অলংকারের দোকান।
এই দোকানটায় যেন আমার চোখ দাঁড়িয়ে গেল। কি সুন্দর স্ট্যাচু, একদম ক্রিস্টাল গ্লাসের মধ্যে কীভাবে সেটিং করা, মানে দুদিক থেকেই আপনি দেখতে পাবেন। আমার খুবই ভালো লেগেছে, যার জন্য হয়তো কিছুটা সময় আমি এখানেই বেশি দিয়ে ফেললাম। আপনারাও দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের ফুল ফ্যামিলি। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখলাম যে আমি জয়েন্ট কোথাও পেলাম না। নিশ্চয়ই জয়েন্ট আছে, এমনভাবে এটাকে পেস্ট করা যে ধরা খুবই দুঃসাধ্য ব্যাপার। আমি ভেবেছিলাম ইনি বোধহয় সেলসম্যান, একটা আইটেম নিয়ে ওনাকে দাম জিজ্ঞেস করলাম, তো উনি দামটা বলতে পারলেন না। দেখুন, কোথাও বুঝতে পারবেন না যে কোথায় কীভাবে এই জয়েন্ট রয়েছে। এক তো ফিনিশড। আমি ঘুরিয়ে বোঝার চেষ্টা করলাম যে জয়েন্টটা কোথায়, কিন্তু আমি ধরতে পারলাম না কীভাবে ফটোগুলোকে ভেতরে ঢুকিয়েছে। আজকে বাজারে আমরা সবাই এসেছি, তো আমি একটু ভিডিও নিয়েই ব্যস্ত থাকি, যার জন্য ওরাও কিছু বলে না, ওরা নিজেদের মতন করে নিজেরা বাজার করে। মেন্স জুয়েলারি, এখানে বিভিন্ন ধরনের জুয়েলারি আইটেম রয়েছে, ঘড়ি, গলার চেন, মোটা মোটা চেন, বিভিন্ন শৌখিন জিনিস মানে লকেট, ফ্যান্সি আংটি, আরও কত কিছু রয়েছে।
এখান দিয়ে এসকেলেটার রয়েছে যে দোতলায় যাওয়া যায়। আজকে আর দোতলায় যাব না, গেলে অনেকই দেরি হয়ে যাবে আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই দোকানটায় তবে অনেক সুন্দর সুন্দর ছেলেদের সাজানোর জন্য মোটা মোটা চেন রয়েছে, ভারী সুন্দর। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।